নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চিরঞ্জিত হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো অনেক বন্ধুরা চেয়েছিল যে দাদা তুমি ডাক্তারি নিয়ে কিছু ভিডিও বানাও। তো আমি নিজের মধ্যে অনেক কিছু ভেবেছিলাম যে ভিডিও বানালে হয়তো ভিডিও কেউ দেখবে কি দেখবে না, আমি সেটা নিয়েও সিদ্ধান্ত করছিলাম। তো এবার থেকে ভেবে নিয়েছি যে হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে ভিডিও বানাবো। তো যেসব মেডিসিন নিয়ে কথা বলবো, হয়তো তোমাদের বাড়িতে কারো জ্বর, ঠান্ডা, কাশি, যাই হোক টুকটাক কোনো চিকিৎসা হলে ঘরোয়া চিকিৎসা তোমরা নিজেরা নিজেদের মধ্যে করতে পেরে যাবে। সমস্যা অনেকের কিন্তু প্রত্যেকটা মা বোনেদের সমস্যা হয়, গাঁটের যন্ত্রণা, গাঁটের কোমরের যন্ত্রণা হেমেশাই লেগে থাকে। প্রত্যেকের যন্ত্রণা কিন্তু হেমেশাই, গাঁটের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা হেমেশাই লেগে থাকে। জ্বর জ্বালা তো স্বাভাবিক, ওটা হয় টুকটাক কেটে যায়, কিন্তু গাঁটের যন্ত্রণা সমস্যা সবথেকে বড় সমস্যা, কোমরের পেন সবথেকে বড়। তো সেই সব ভিডিও নিয়েও ভিডিও বানাবো। সমস্ত ইয়ং ছেলেরা এখন যেসব যৌন রোগ নিয়ে সমস্যায় ভুগছো সেসব নিয়েও ভিডিও বানাবো। প্রত্যেকটা রোগের চিকিৎসা নিয়ে আমি ভিডিও বানাবো। তো ভিডিওর সাথে থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে কেউ কখনো ভুলবেন না। তো ভিডিও বানাবো অবশ্যই। আরও অনেকের প্রবলেম আছে, যাকে দাদা আমায় বলেছিল যে দাদা ফিস্চুলা, ফিস্চুলা কী জিনিস, সেই সব নিয়ে ভিডিও বানাবো। মলধারী যতগুলো রোগ আছে সব কিছু নিয়ে ভিডিও বানাবো। শুধু ভিডিওর সাথে থাকবে এইটুকু, শুধু আমাকে সাপোর্ট করো, এইটুকু চাইবো। ধন্যবাদ সকলকে।